একটা গল্প শুনেছিলাম খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো বাহিনী জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বলতেছে কালেমা বল তো এই পড়া শুরু করছে বলে বাঙালি মুসিবত মে হ্যাঁ পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুশ আছে নাকি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখ মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে